আজ বিকেল 5টা নাগাদ তমলুক শহর টোটো চালক ইউনিয়নের আইএনটিটিইউসির অষ্টম বর্ষের বার্ষিক সম্মেলন উপলক্ষে মানিকতলা মোড় থেকে হসপিটাল মোড় পর্যন্ত একটি পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় পা মিলান তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি তথা ইউনিয়নের সভাপতি চঞ্চল কুমার খাড়া, জেলা এসসি ওবিসি সভানেত্রী তৃপ্তি বর্মন খাড়া, কাউন্সিলর বৈশাখী মাইতি, স্বস্তিকা দাস, সুফিয়া বেগম, কানাইলাল দাস, দেবশ্রী দাস মাইতি, শহর আইএনটিটিইউসির সভাপতি পঞ্চানন খামরুই, শহর টোটো চালক ইউনিয়নের সম্পাদক শেখ সানোয়ার হোসেন সহ অন্যান্য নেতৃত্ববর্গরা ও কর্মী সমর্থকরা।
যে দায়িত্ব নিজে কাঁধে নিয়ে সব দায়িত্বটা নেন, টোটো চালকদেরকে ভালোবাসেন, আমার ভাই, আমার বন্ধু, আমার সহকর্মী শেখ সানোয়ার। আমি শানুর জন্য সবাইকে একে জোরে করতালি দেওয়ার জন্য বলবো, কারণ শানু না থাকলে আজকে টোটো চালক ইউনিয়নের আজকে এত সুন্দর একটা পরিবেশ হতো না। আমি সবাইকে করতালি দিয়ে স্বাগত জানাতে বলবো। আমাদের তাম্রলিপ্ত তমলুক সাংগঠনিক জেলা INTTUC সভাপতি ছিলেন, আবার নূতনভাবে আর কয়েক 1-2 ঘন্টা আগে তার সেই সভাপতির পদটা আবার নূতনভাবে রেনু করেছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তমলুক সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির মাননীয় সভাপতি চন্দন দে, তিনিও ছুটে এসেছেন হলদিয়া থেকে আজকের এই টোটো চালক ইউনিয়নের সম্মেলনে অংশগ্রহণ করার জন্য। যার কথা না বললেই নয়, আমাদের আজকের এই টোটো চালক ইউনিয়নের সম্মেলনের সমস্ত দায়িত্বটা কাঁধে নিয়ে যিনি করছেন আনন্দ মণ্ডল, আমি তাকেও ধন্যবাদ জানাই।